হাসিনাকে বিদায় দেওয়া শুধু কোনো একক গোষ্ঠীর নয়, একক কোনো দলের নয়, একক কোনো সংগঠকের নয়, এটা সামগ্রিক আন্দোলনের ফসলে শেখ হাসিনা বাংলাদেশ থেকে বিদায় গেছে।
ভাইজান একটু সামনে তাকান। ভাই এটাই আমার, আমি যখন রাখছি তখন তো ছিল না, ওইটা চলে যাবে কিন্তু এটা ঢুকবে।
শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছি শুধু শেখ হাসিনা টাকা পাচার করেছে তাই নয়, খুন, গুম, রাহাজানি, অন্যায়, অত্যাচার, অবিচার করেছে শুধু তাই নয়, শেখ হাসিনার আমলে এদেশে তিনবার নির্বাচিত হয়েছে, নির্বাচন হয়েছে, বাংলাদেশের কোনো মানুষ ভোট দিতে পারে নাই। আমি দুই হাজার আঠারো সালে ধানের শীষে নড়াইল দুইয়ের ক্যান্ডিডেট ছিলাম, আমি আমার নিজের ভোট সেখানে দিতে পারি নাই। আমরা কেন আন্দোলন করেছি? এদেশের গণতন্ত্র রক্ষা হোক, এদেশের স্বাধীনতা রক্ষা থাকুক, এদেশের মানুষের ভোটের অধিকার রক্ষা থাকুক, এদেশের মানুষ যাতে ভোট দিতে পারে, যার ভোট সে দিতে পারে এবং যাকে ইচ্ছা তাকে নির্বাচন করে এবং জনগণের নির্বাচিত সরকার যাতে রাষ্ট্র পরিচালনা করে, সেই জন্য আমরা ভোট শেখ হাসিনার বিরুদ্ধে অন্যায় অত্যাচারের বিরুদ্ধে আমরা মাঠে আন্দোলন করেছি। কিন্তু এই সরকার কাছে মানুষের প্রত্যাশা, একটা নির্বাচনের রোডম্যাপ এখন আর দরকার নাই, এখন নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ দিতে হবে, কখন কবে কি করবে, দুই হাজার পঁচিশের শেষ বা দুই হাজার ছাব্বিশের প্রথম অথবা দুই হাজার ছাব্বিশের মিডিল, এটা মানুষ চায় না। মানুষ চায় যে আপনি দুই হাজার পঁচিশের ভিতর নির্দিষ্ট একটা তারিখ দিবেন, রাজনৈতিক দল অংশগ্রহণ করবে, দেশের আঠারো কোটি মানুষ ভোট দিবে, তার ভোটে নির্বাচিত সরকার আসবে এবং সেই সরকার দেশ পরিচালনা করবে। সেটা বিএনপি আসুক বা অন্য দলে আসুক, সেটা এই সরকারের দেখার বিষয় না। এই সরকারের দেখার বিষয় আমি কিভাবে সে প্রস্থান করবে, কিভাবে সে চলে যাবে একটা সুষ্ঠু নির্বাচন দিয়ে। দেশের মানুষ ভালো নাই। আমি ঘুম থেকে উঠে একজন সচিব আমাকে ফোন করলো, ভাই আমি বর্তমান সচিব, আমার বাড়ি ডাকাতি করছে রাত তিনটায়, তারপর আমার বাড়ি ডাকাতি করে স্বর্ণ অলঙ্কার নেওয়ার পর আমার ভাইয়ের বাড়িও ডাকাতি করছে।